আবু জাহিল একবার হাতের মধ্যে কিতা জানা লই আইছে, আইসে রাখো মোহাম্মদ আজকে ফুরা নিয়ত কালেমা ফিরে লইতাম, ফুরা নিয়ত করেছি কালেমা ফিরে আজকে ইমানদার হয়ে যাবো গা। তো চাচা ফুরালাম কন্যা একটা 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 শর্ত আছে। শর্তটা কিতা? আমার হাতের ভিতরে কিতা কোসাইন সে বলুন যে এটা কি কালেমা পড়তেছে না ফাইজলামি করতে হয়েছে? হাতের মুঠের ভিতরে কি আছে বলো, বলতে পারলে আমি কালেমা পড়ে ইমান আনো। রাসূল কয় হাতের ভিতরে কি আছে এটা বলতে পারলে কালেমা পড়বেন। বলে হ। বলে হাতের ভিতরে কি আছে আমার বলার দরকার নেই, আপনার হাতের ভিতরে কি আছে এটাই যদি আওয়াজ করে তো সর্বনাশ, সে তো আরো আগে কালেমা পড়ো। রাসূল ইশারা দিছে, হাতের ভিতর থেকে বালকনা রাসূলকে রাসূল হিসাবে স্বীকার করা শুরু করছে। বলতেছে আপনি সত্য নবী, আপনি শেষ নবী, আপনার উপরে ঈমান আনা দরকার। হ্যাঁ আবু জাহিল ঈমান আন তাড়াতাড়ি। এই হাতের ভিতর থেকে বালকনায় জবাব দিছে। এ গো ও মাই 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 গো মাই, জাদু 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 হয়ে দৌড় শুরু করছে। বলুন এ কি কালেমা পড়তেছে না ফাইজলামি করবার লাগছে? এটা হলো বান্ডাল, এগুলো আসে ফাইজলামি করার জন্য। এরা ইসলামের গান গায় ঠিক হয়, মূলত এরা ইসলাম মানতে রাজি না। এরা বুঝায় আমরা ইসলামের গান গাই, আসলে ইসলামের গান গায় না। আবু জাহিল্লা কয় আমি ইমান আনবার লাগি আইছি, হাতের ভিতরে কিতা খালি আমার কইয়া দিলাও। তখন তো কইল যে কিতা কইছে যে আমি কইতাম না, হাতের ভিতরে কিতা আছে ওটাই কইয়া দিব। এখন হাতের ভিতর থেকে কয় রে আবু জাহিল্লা কালেমা পড়, উনি সত্য নবী, উনি শেষ নবী, উনি খাতামান নবিয়্যিন, সুবহানাল্লাহ। এখন হে কয় এটা তো জাদু, এটা কি কত বড় বান্ডাল, চিন্তা করুন। এরপরে দেখেন আরেকদিন আইছে, আয়া মোহাম্মদ যা ওইবার হইছে বাধ্য, তুমি আমার বাতি যা, আজকা পুরা নিয়ত। বলে নিয়তটা কি তা কালেমা পড়ে লইতাম। রাসূল তো ছিলেন রাহমাতাল্লিল আলামিন, আমরা হইলে তো দুইটা শর্ট কোনা মাইরে গেলাম, হ্যাঁ তোর মতো এরকম ইমানদার তোর যা মারলাম নি হইলে, যত বড় বিশ্বাস হোক, কারণ মানুষ তো, আর উনি তো নবী না, আমরা তো আর নবী না রাসূলের কথা বলতেছি, কারণ পীর সাহেবরা তো নবী রাসূল না, এরা তুই একটা শর্ট কোনা মাইরে দিত যে তোর মতো মুরিদা না আমার দরকার নাই। কিন্তু আল্লাহর রাসূল তো রাহমাতাল্লিল আলামিন, দয়ার সাগর। আবু জাহিল যে এরকম বিতলামি করে, রাসূল রাগ হয় না। রাসূল বলে, চাচা কইন কি করতে হইব? হয় আমার হাতে একটা খেজুর আছে। তো জি দেখতেছি। হয় বিসিটা লাগাইয়া এখন ওই বিসির থেকে গাছ উঠবো, এখন ওই বিসির থেকে গাছটা বড় হইব, এখন ওইটার মধ্যে খেজুর ধরবো, এখনই ফাঁকবো, এখনই আমার খাওয়াইতে হইবা। বলো নাকি কালেমা পড়তে হয়েছে না ফাইজলামি করতে হয়েছে? রাসূল কয় কইলে কি তুইব? কয় খালি মা ফুরিলাম, তখনই খালি মা ফুইরাই মানাই নিতাম তোমার উপরে।
সম্মানিত ভাষা বুঝুন না, আমার আজকে আঞ্চলিক আয়া পড়ে, আমার খেয়াল রাখতে হবে না। আর হঠাৎ আঞ্চলিক যেটা আমরা স্বভাবগত দোষ মাঝে মধ্যে আইসা পড়ে না। এতক্ষণ কি খবর যারা তুল নি, বুঝছেন নি? আচ্ছা যাক, আমি খেয়াল করে এখন কথা বলতেছি, এগুলা কন্ট্রোল করা যায় না, আঞ্চলিক ভাষা তো আইসা পড়ে। তো সম্মানিত সুধী, আবু জাহিল্লা বলতেছে এখন এই খেজুর গাছের এই বিচির থেকে আপনি গাছ রোপণ করবেন, এখনই চারা উঠবে, এখন এটা বড় হইব, এখন এটার থেকে ফল ধরবে, এখন এটা পাকবে, এখন আমি খাবো। আমরা হইলে কেমন ছটকনাটা দিলাম হইলে খানের তলে, এদিকে কালেমা পড়তেছ না ভাজলামি করবার লাইছস। রাসূল তো রাহমাতাল্লিল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আবু জাহিল্লা ডাক দিয়া বলেন, এখনই গাছটা বড় হতে হবে। আল্লাহর পয়গাম্বর বিচিটারে বাড়ি কইরা মাটির মধ্যে লাগায়া দিলেন। আল্লাহর কুদরতে গাছটা আস্তে আস্তে বড় হইতে লাগলো। কিছুক্ষণের ভিতরে গাছ বড় হয়ে গেল, সেখান থেকে খেজুর হইতে লাগলো, পাকলো, এরে খাওয়াইল। সুবহানাল্লাহ। এটা রাসূলের মুজিজা। রাসূলের কি মুজিজা? আবু জাহিল্লা খেজুর খায়, সব না সব না, কম জাদু জানো না, বালা জাদু শিখছ। চিন্তা করেন কত বড় গাদ্দার। গেছে কি কালেমা পড়তো তো ভাই আমি বলে। আরেকদিন এক মোহাম্মদ আজকা ফাক্কা নিয়ত, আরো চার পাঁচজন লই আইছি, একবার তোবা টোবা খাই লাইছি, কালেমা হয় পড়তাম, আনলে কোরআনও যাইতাম গা, চলে যাবো কোথাও, তাড়াতাড়ি কো। আল্লাহ রসুল কি সমস্যা? আজকে একবার পুরা নিয়ত, পুরা নিয়ত করলেছি কালেমা ফুরালাম। রাসূলকে ফুরালাম কোন তবে একটা কারণ আছে, ফুরে তো লাইতাম আমি কালেমা পড়বো, কিন্তু একটা শর্ত। কি শর্ত? ওই যে চন্দ্র, এটারে মাঝখানটা দুই ভাগ করে লেবা। কথা বুঝতেছে না মা? চন্দ্ররে দুই ভাগ করবেন মাঝখান দিয়া। বলুন এটা কি কালেমা পড়তে হয়েছে না আবার ফাজলামি করতে হয়েছে? কই চন্দ্র কইখান থেকে এটার দুই ভাগ করে লাভ। আবু জাহিল্লার ধারণা ছিল এতদিন তো যা করছে নিচে করছে, এখন এমন এক এমন এক কথা কম যে পারতো না, আর আমি কালেমা পড়তামও না। কথা বুঝতেছে? রাসূল তো কইরে কি দেখো, জিব্রাইল সাথে সাথে রাসূলের কাছে হাজির। সুবহানাল্লাহ। আইয়া কয় আপনি গাবরান কেড়ে, আপনি কেন ঘাবড়াচ্ছেন? আল্লাহ আমারে বলছে আপনি খালি শাহাদাত আঙ্গুলটা উঠান। সুবহানাল্লাহ। অসম্ভবকে সম্ভব করা তো আল্লাহর কাজ, উসিলা করবেন আপনি, এটা আপনার মাঝে হাত তুলুন। শাহাদাত আঙ্গুল তুললা রাসূল খালি এইভাবে দিছে, সাথে সাথে চন্দ্র দুই বাঘ হয়ে আবু জাহেলের সামনে দুই পাহাড় উড়ে গিয়ে পড়ছে। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার।
এটা রাসূলের মুজিজা। আবু জাহিল লেখো হোম মাই গো, হোমা হোমা, সারা জীবন উনছি জমিনের ভিতরে জাদু, ওহন দিয়ে আসমানও জাদু, আমি নাই আমি নাই এ দূর বলো নাকি কালেমা পড়তে হয়েছে না ফাইজলামি করবার লাগছে। এর নাম হইল আবু জাহিল্লা। আল্লাহ কয় রাসূল, এর কলবের মধ্যে আমি মোহর মাইরা দিছি, হেদায়েতের কপালও নাই, নাই এর কপালও হেদায়েত। আল্লাহ রাসূল কিন্তু এক, আপনারা বিরক্ত হইতাছ, আল্লাহ রাসূল একবার আবু জাহিল্লা এবং হযরত উমরের জন্য, দুইটার জন্য দোয়া করছিল, দুজনের জন্য। দুজন তখন কি ছিল? কাফের ছিল। এই দুজনের জন্য আল্লাহ রাসূল দোয়া করছিল যে আল্লাহ দুইজনের মধ্যে একজনকে আমি চাই, কারণ তখন দুজনেরই সুপার পাওয়ার। এই দুইজনের মধ্যে যদি একজন আমার কাছে চলে আসে তাহলে ইসলামের দাওয়াত প্রচার প্রসার করতে গিয়ে কি হবে? দোয়া করছে। আল্লাহ দোয়াটা কবুল করছে উমরের জন্য। সুবহানাল্লাহ। দোয়াটা কবুল করে নাই আবু জাহেলের ব্যাপারে, কবুল করছে কার ব্যাপারে? উমরের ব্যাপারে। প্রশ্ন হইল, দোয়া তো করলেন রাসূল সমান না বেশি করছে উমরের জন্য? সমান দোয়া করলো, কবুল হইল উমরের বেলায়, কবুল হইল না আবু জাহেলের বেলায়। মাঝখানে কারণটা হইল কেন? কেনর উত্তর একবারে সহজ। উমর কেল্লা হেদায়েত দেওয়ার কারণ ছিল উমর যা করছে রাসূলের বিরোধিতা জীবনভর সম্পূর্ণটা না জেনে না বুঝে করছে। আমার কথা কি বুঝতেছেন? না জান না না বুঝে ইসলামের বিরোধিতা করছে। আর আবু জাহিল্লার আল্লাহ হেদায়েত দিল না কেন? কারণ বুঝা শূন্য ঠান্ডা মাথায় ইসলামের বিরোধিতা করছে। কথা বলেন। এই জন্য আল্লাহ কয় এর কপাল হেদায়েত নাই। এ যা করছে বুঝা করছে, উমর যা করছে না বুঝা করছে, এই জন্য উমর আল্লাহ হেদায়েত দিয়ে দিছে। সুবহান। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী দুনিয়ার থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে, আল্লাহ তুমি জান্নাতি। আবু জাহিল্লারে আল্লাহ কই না লামাইছে, এর বাড়িতে আমরা পায়খানা করে আসি। আমি দুই তিনবার গেছি তো, তো পায়খানা না ধরলো আমি জোর করে এখানে বসে থাকি, কারণ এর ইতিহাস তো আমরা জানি। তখন কইছেন আল্লাহ কোন রকম আমার সাপ বাড়াইয়া দাও, দরকার। আরো দুই তিনজনটা ঠাইনা নিছে, কায় ইখানে ক্ষুদ্র সাইরা দিয়া যা, কারণ এ আমার নবীরে যে একটা জ্বালানি জ্বালাইছে, এ হুদহুদি গিয়া কয় এটা কইরা দাও, এটা কইরা দাও। মজা দেখার পরে কয় জাদু। আল্লাহ এর বাড়িটা বানাই দিছে কি চিন্তা করে। এ যুবক ভাই, আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া রাহমাতুল লিল আলামিন ওই তিন ব্যক্তিকে মক্কা থেকে মদিনায় গেল দুইজন। কয়জন? দুইটা মানুষ যখন মদিনায় গেল, তাওরাতের আলেমদের কাছে গিয়া বলে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ নিজেকে রাসূল দাবি করে, এখন কি করতে হবে? বলে তিনটা প্রশ্ন করবা, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে গো তাহলে চোখটা বন্ধ করে কালেমা পড়ে নিবা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তিন প্রশ্ন কি? বলে এক নাম্বার প্রশ্ন হইল রূহ সম্পর্কে, দুই নাম্বার যে এক বাদশা ছিল গোটা পৃথিবী রাজত্ব করছে একটা ঘোড়ার উপরে বৈশা, দুই নাম্বার হলো ষাটটা যুবকের ব্যাপারে বনি ইসরাইলের, তারা কতদিন তারা মৃত ছিল আবার কতদিন পরে জীবিত হইল। তিনটা প্রশ্ন রাসূলের কাছে লইয়া এখন আমরা কালেমা পড়লাম, আজকে নিয়ত করছি, তবে আমরা তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারো চোদ্দ গোষ্ঠী কালেমা পড়বে। রাসূল চিন্তা করলো সবাই যদি কালেমা পড়ে তো আমার কষ্টটা কম হবে। তো বলুন আপনাদের তিন প্রশ্ন কি? বলল যে এই তিন প্রশ্ন। রাসূল তখন বললেন ঠিক আছে, তিন প্রশ্নের জবাব দিলে কালেমা পড়বা? বলে হ। রাসূল বলেন আগামী কালকে আমি তোমাদেরকে বইলা দিব। রাসূলের ধারণা জিব্রাইল সকালে আসে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকালে আসে, রাতে আসে, যে কোনো সময় আসে। তিন প্রশ্ন জিব্রাইলকে বলবো, উত্তর দিয়া দিব, কালেমা পড়বে। কিন্তু এখন তো সকাল হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, রাত হয়ে গেছে, জিব্রাইল আর আসে না। বলুন রাসূল, আজকে যারা আমরা বলি রাসূল গায়েব জানতো, তাহলে রাসূল জিব্রাইলের আশায় বসে রয়েছিল কেন? আল্লাহ জিব্রাইলকে পাঠাবে, আল্লাহ জানাবে, রাসূল জানবে। যদি গায়েবই জানতো, তিন প্রশ্নের জবাবের জন্য আগামীকালকে বলবো, এই কথা বলার দরকার ছিল? কথা কইনা দি। তিন প্রশ্নের জবাব রাসূল গায়েব জানলে তখন এই কথা বলতো না আগামীকালকে দিব, সাথে সাথেই দিয়া দিত। কথা কইনা দি। কিন্তু ঘটনা তো ঘটছেই কেন না, একদিন, দুই দিন, তিন দিন মক্কার মানুষ আয়া কয় কেউ কইসলা দিয়ে আগামীকালকে তিন প্রশ্নের জবাব দিবা, কই দিলা না কেন? রাসূল আবার বলেন আগামীকালকে দিব। আগামীকালকে আসে, বলে আগামীকালকে দিব। বলুন তিন চার দিন এক সপ্তাহ যখন মানুষ রাসূলের কাছে প্রশ্নের উত্তর পাইল না, এখন কি সমালোচনা করতেছে? যে উনি মিথ্যা নবী দাবি করছে, নাউজুবিল্লাহ। আপনারা মসজিদের ইমাম সাহেবরা যদি গিয়ে এখন হুজুর একটা ফতোয়া দেন চান এটা এই বিষয়টা, ইমাম সাহেব আপনারা বললো যে ঠিক আছে চাচা আমি আগামীকালকে জানাবো, তার মানে ইমাম সাহেব মোতালা কইরা আপনারা জানাই দিবে।
পরের দিন গেলেন, ইমাম সাহেব কইলেন আজকে না, আবার আগামীকালকে। এইভাবে আপনারা পাঁচ দিন যদি ইমাম সাহেব কয় আগামীকালকে আগামীকালকে, দুই দিন পর আপনার শ্বাসটা লেগিয়া কইবেন আমরা ইমাম সাহেব যে রাখছে এবারে কোনো আলেম হই না। কইবেন নি? আরে ধরো ধরো ধরো, এবারে কোনো আলেমের জাতই না, এক সপ্তাহ ধরে ঘুরতেছি বেটা একটা ফতোয়া দিতে পারে না, হ্যাঁ বেটারে কেন রাখছেন আপনারা? চিল্লাইব নি, সারা এলাকায় বদনাম করবো নি। এই বেঈমান কাফেররাও গ্রামে গঞ্জে সব জায়গায় কয় মোহাম্মদ যে এতদিন কইছে রাসূল দাবি করছে, নবী দাবি করছে, এর মিথ্যা প্রমাণ হইছে সে তিন প্রশ্নের জবাব দিতে পারে না। নাউজুবিল্লাহ। এরপরে দেখেন কি পরিমাণ কটাক্ষ করছে রাসূলকে। কয় মোহাম্মদের কাছে যে একটা লোক আসতো, মানে জিব্রাইল আসতো, এই লোকটা তো এখন ওনার কাছে আসে না, ওনার আল্লাহ ওনাকে ভুইলা গেছে। নাউজুবিল্লাহ। চতুর্দিকে রাসূলের ব্যাপারে যখন সমালোচনাটা শুরু হয়ে গেল, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মিথ্যা নবী দাবি করছে, তার কাছে যে একজন লোক আসতো সে এখন আর আসে না, মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। আল্লাহর হাবিব চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল আর বলে, মালিক রে, আজকে দশটা দিন হয়ে গেল, এ মালিক, জিব্রাইল তো সকালে আসতো বিকালে আসতো, দশ দিন হয়ে গেল, মক্কা নগরীর লিডাররা আমার কাছে তিনটা প্রশ্ন জানতে চায়, আমি কোথার থেকে উত্তর দিব? আমি তো নিজের থেকে কিছু বলি না, তুমি আল্লাহ যা জানাও আমি নবী তা জানায়া দেই। এক টানা পনেরো দিন পর্যন্ত জিব্রাইল আসা বন্ধ। কতদিন জানেন এই ঘটনা, দুর্ঘটনাটা কেন ঘটছে? একটা কারণে। রাসূল বলছিল আগামী কালকে বলবো, মাঝখানে ইনশা আল্লাহটা বলে নাই। কথা কি আমার বুঝতেছে? মাঝখানে কি বলে নাই? ইনশা আল্লাহ বলে নাই। একজন রাসূলের ব্যাপারে, একজন পয়গম্বরের ব্যাপারে খালি এতটুক স্লিপ কাটছে যে ইনশাআল্লাহ বলে নাই, আল্লাহ রাসূলের প্রতি নারাজ হয়ে গেলেন এই বিষয়ে যে এটা আমার কাছে পছন্দ হয়েছে না। আগামী কাল ওই কথা কেন বললেন? ইনশাআল্লাহ কেন বললেন না? পনেরো দিন ওহী বন্ধ। কতদিন? জিব্রাইল আসে না। মানুষ রাসূলের বিরোধিতা যা করার ইচ্ছা মতো করতেছে। আরে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আমাদেরকে বলেছে সে নাকি নবী, সে নাকি রাসূল, কই রে তিন প্রশ্নের জবাব তো দিতে পারে না। আমি আজকে লক্ষ্মীপুর থেকে বলে যাই, যেই সমস্ত লোকেরা বলে আল্লাহর হাবিব গায়েব জানে, আমি ওই সমস্ত লোকরে বলতে চাই, নবী যদি গায়েব জানতো রে তাহলে পনেরো দিন কেন নবী তিনটা প্রশ্নের জবাব দিতে পারল না?
হ্যাঁ, কথা কই না তো, এটা কি আমি গল্প কইতেছি? সূরা কাহাফের তেরো চোদ্দ নম্বর আয়াতগুলি পড়ে দেখুন তার শানে নজুল কি। এখন এখন বইয়া দেখতে পারেনি কেন সফটওয়্যারে ঢুকিয়া তার শানে নজুলটা কি? এই তিন প্রশ্নের জবাব রাসূল দিতে না পারায় পনেরো দিন ওহী বন্ধ, মাঝখানে খালি ইনশাআল্লাহ শব্দটা বলে গেছিল। গায়েব যদি জানতো তাহলে তো আর কইতো না, পনেরো দিন বাঁচাইতো না, সাথে সাথেই বইলা দিত। তা আমাদের দেশের মাথা মোটারা বলে কি রাসূল গায়েব জানে। ওই গতকালকে আমি এক বক্তার বক্তব্য শুনছি, সে গায়েব লইয়া লাগছে মারামারি। আমাদের অঙ্গনের যত আলেম ওলামা আছে সব থেকে গাইলিতেছে, ইচ্ছা মতো গাইলিতেছে। তা আমি পিছনে আমার এক ভাই হে মোবাইল এটা শুনতেছে, তা আমি করি কেডায়, তা আমার দেখাইছে। এরপরে আমি এর বক্তব্যটা পুরাটা শুনলাম, এ এমন গালাগালি করতেছে, সবাই রে বড় বড় ডাকতেছে, তাই বেটা নবী গায়েব জানে, তোরা বিশ্বাস করো না, তোরা মানুষ না, মোবাইলও তো গায়েব জানে। কি গায়েব জানে? মোবাইলও বলে গায়েব জানে। ও মোবাইলে যদি গায়েব জানতে পারে, নবী কেন গায়েব জানতে পারতো না? এক রাসূল রে নবীর সাথে ওই মোবাইলের সাথে মিলাইছে, শান বাড়াইতে গিয়া কমাইলো না বাড়াইলো? আচ্ছা, এরপর আমি কই দিই কি তা কই না লই, পরে কয় মোবাইল গায়েব জানে কিভাবে? দশ কিলোমিটার পরে কোথাও জ্যাম আছে, এটা মোবাইল বইলে দিতে পারে। আমার এটা আসি, আমি বললাম তাক এর কথার উপরে আমরা বিশ্বাস করি। এ যে কইছে মোবাইলে গায়েব জানে, এই গায়েবটা যদি রাসূল জানে তাহলে আমরা এটার উপরে বিশ্বাসী। কেন বিশ্বাসী? মোবাইল গায়েব নিজের থেকে জানে না, মোবাইল গায়েব জানে ইন্টারনেটের সাহায্যে। মোবাইল গায়েব জানে কিভাবে? ইন্টারনেটের সাহায্যে। কারণ সামনে জ্যাম আছে না নাই, এটা ইন্টারনেট চালু করলে এরপরে মোবাইলে কইয়া দেয় যে হ্যাঁ সামনে জ্যাম আছে। ইন্টারনেট ছাড়া মোবাইল জানে? আমরা এই আকীদায় বিশ্বাস করি, হ্যাঁ রাসূল গায়েব জানে আল্লাহর মাধ্যমে। আল্লাহ যা জানায় নবী তা জানে, আল্লাহ না জানাইলে নবী জানে না। ইন্টারনেট থাকলে জাম আছে কিনা বলতে পারবে মোবাইলে, ইন্টারনেট না থাকলে মোবাইল অচল। গায়েব যদি নবী জানতো তো সেদিন তিন প্রশ্নের জবাব দিল না কেন? এর দ্বারা স্পষ্ট নবী আলিমুল গায়েব নয়, একমাত্র গায়েবের খবর রাখেন কে? এতদিন তো নবী কইতো, ইদানিং দেখি কিছু শুক্রা মৌলবী বাড়িছে, ইডির টুপি দেখবেন কত জাতের, এরা উইটা কয় ফিররাও গায়েব জানে, ফিররাও।
এই সমস্ত শুক্রা মৌলবীদেরকে বলতে চাই, ফিররা যে গায়েব জানে তুই কস, তোর ফিরের মরণ কোনদিন কইত? কথা কয় না কেটে হয় কোনদিন মরণ? তুই মরিদানে মরবে কোনদিন? ক ফিরে কইয়া দিত। তোর ফিরে খালি গায়েব জানে, তুই কোনদিন গুরু লিয়ে আইবে, খাসিটা কোনদিন উরুষ লই আইবে এটা জানে। এই সমস্ত কিছু দান্দাবাজি মৌলবী বাড়িছিনি। এখন বাড়িছে আবার টুপি, টুপির মধ্যে রাসুল আছে, টুপির মধ্যে আলী আছে, টুপির মধ্যে ফাতেমা আছে, হাসান হুসাইন আছে। বাস্তব না বাস্তব? এই টুপির নাম হইল পাঞ্জাতন টুপি। কি টুপি? পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতনের অর্থটা আগে শুনেন। পাক অর্থ পবিত্র, পাক অর্থ, পাঞ্জাতন মানে পাঁচজন। বলুন পাঞ্জাতন মানে? তাহলে এরার বক্তব্য হইল পবিত্র পাঁচজন। এই বক্তব্যটা শিরকি বক্তব্য। পবিত্র পাঁচজন যদি হয়, বাকি সমস্ত রাসূল কি অপবিত্র ছিল? যত যত সাহাবীরা ছিল, পাঁচজন এককভাবে তোরা কস পবিত্র, বাকি সব সাহাবীরা অপবিত্র ছিল। ফাঁক পাঞ্জাতন মানে কিতা বুঝাইতে চাস? চারি কোনা চারটা মোমবাতি ধরা, মাঝখানে একটা বড় মোমবাতি, যে গেলে বড়টা কিতা কয়টা রাসূল, এটা কিতা কয়টা আলী, এটা ফাতেমা, এটা হুসাইন, এটা হাসান। আমি কি মিথ্যা বলতেছি? আচ্ছা, এক বক্তায় টুপি একটা লইয়া সেটা কইতেছে এখানে একটা চান আছে, হের বাসা আবার চট্টগ্রামে বাসা, হের একটা ওয়াজউনি কয় নারায়ণগঞ্জ রে, কয় আমি নারায়ণগঞ্জে কি ছিলাম, তো ওই বাসায় কইতেছে কি, কয় এই যে চারটা দেখতেছেন এটা হলো রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে চারটা দেখতেছেন এটা হযরত আলী, এটা ফাতেমা, এটা হাসাইন, এটা হুসাইন। এই টুপি তুই আবিষ্কার করলে সাহাবায়ে কেরাম এই টুপি পাইছিল না? এটা যে এত বরকতপূর্ণ টুপি তোরার ফিরে হইয়া গেছে। কোন ফির? ওই ফির। কোন ফির? পাকিস্তানের ফির। পাকিস্তানের ফিরে হইয়া গেছে ইটা রাসূল, ইটা আলী, ইটা ফাতেমা। এই সমস্ত শিরকি বক্তব্য থেকে সব সময় নিজেকে সচেতন রাখবেন। এগুলা মানুষকে ব্রেন ওয়াশ করে গুমরা বানানো হচ্ছে। ফলে সোচ্চার হতে হবে। মানুষের ইমান আকীদা নষ্ট করার জন্য এরা এই চক্রান্ত বাইর করছে। এখন বাড়া কইরা ফিরানে আইনা কয় টুপির মধ্যে নবী, আলী, ফাতেমা, হাসাইন, হুসাইন। যদি বলেন হুজুর এগুলো আপনি মিথ্যা বলতেছেন, এখন বাইর করেন, নেটে আছে, লেখা দেন ফাঁক পাঞ্জাতন টুপি, বাইরে যাবো কখনোই। ডকুমেন্ট ছাড়া কথা বলতেছি তো বলুন এগুলা কোথায় আছে? পাইছেন কোথাও? মিথ্যা, এগুলা মানুষকে ইমান নষ্ট করা। সম্মানিত সুধী, তাহলে এই তিন আয়াত যে নাজিল হইল কোন কারণে? তিন প্রশ্নের উত্তরে। কত প্রশ্নের? রাসূল যদি গায়েব জানতো তিন প্রশ্নের জবাব দিত নি? এরপরে পনেরো দিন পরে রাসূল কানতে কানতে হঠাৎ করে রাসূল দেখে আসমান থেকে ফেরেশতা নামতেছে। সুবহানাল্লাহ আসেনি?
একজন নয় দুইজন নয়, সব সময় জিব্রাইল আসতো আয়াত লইয়া। আজকে নবী তাকায়া দেখে একজন দুইজন ফেরেশতা নয় রে, আল্লাহর নবী তাকায়া দেখে সত্তর হাজার ফেরেশতা লইয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে নামছে। ডাক দিয়া বলে, হাবিব, আল্লাহর নবী বলেন, জিব্রাইল, আমি প্রথম জানতে চাই পনেরো দিন কেন আসলি না, এত কান্না কেন কান্দাইলি, আমার আল্লাহ কি আমারে ভুলে গেছে? না গো নবী না, আমার মালিক আপনারে ভুলে নাই। তাহলে জিব্রাইল কেন আসলি না? জিব্রাইল বলে, নবী গো, আমি তো আসতে চাই, কিন্তু আমার মালিক আমারে আসতে দেয় না। কেন রে জিব্রাইল, আমার মালিক কি আমার প্রতি রাগ করছে নাকি? বলে না। তাহলে কেন আসতে দেয় না? বলে, নবী গো, আপনাকে তিনটা প্রশ্ন করা হয়েছিল, আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে গিয়া বলেছেন আগামী কালকে বলবো। এই কথাটা আমার মালিকের পছন্দ হয় নাই। আর পনেরো দিন ওহী বন্ধ করার কারণ হলো কিয়ামত পর্যন্ত আপনার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আয়াত বন্ধ করে দিছে। কিয়ামত পর্যন্ত উম্মত শিখবে যে ইনশাআল্লাহ না বলার কারণে নবী কানল কতদিন? পনেরো দিন কানছে, ওহী বন্ধ, মাত্র ইনশাআল্লাহ বলা না কারণে। এই জন্য নবীকে আল্লাহ ভুলাইয়া দিছেন উম্মতের শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ ভুলাইয়া দিছেন উম্মতের শিক্ষা দেওয়ার জন্য। বলুন, যে কোনো কাজে কি বলবো? আমরা মাহফিল থেকে বাড়ি যাব ইনশাআল্লাহ, মাহফিল অংশগ্রহণ করব ইনশাআল্লাহ, আগামী কালকে অমুক জায়গায় যাব ইনশাআল্লাহ, আমি খানা খাবো ইনশাআল্লাহ, আমি বিয়া করব ইয়া থাকবো নি, আমি বউ ছাড়বো এখানে ইনশাআল্লাহ। এ তালে তাল মিলাইতে পারতেছেন। হ্যাঁ, সব কাজে বলবেন কি ইনশাআল্লাহ। মানে কি ইনশাআল্লাহ? অর্থ হলো আল্লাহ যদি চায়। বলুন আল্লাহ যদি। কিন্তু হাবিব, আপনি বুলায়া আল্লাহ দিছে আপনার উম্মতের শিক্ষা দেওয়ার জন্য, আপনাকে ভুলে নাই। দেখেন তাকাইয়া, আজকে আমি একা আসি নাই গো নবী, এমন একটা সূরা আপনার সামনে নিয়ে আসছি। এটা সাধারণ কোনো সূরা নয়। এই সূরাটা নাজিল হওয়ার সময় সত্তর হাজার ফেরেশতা জমিনে অবতরণ করেছে। এখানে শেষ নয়, এই সূরাটা এত দামি, এত দামি। সূরা কাহাফ যদি প্রতিদিন কেউ তেলাওয়াত করে কমপক্ষে দশটি আয়াত, আল্লাহর নবী বলেন দাজ্জালের ফিতনার থেকে আল্লাহ তারে বাঁচায়া দিবে।
সূরা কাহাফ যদি কোনো মানুষ প্রতি জুমার দিনে পড়ে, আমার আল্লাহ ঘোষণা দিছে, আমি আল্লাহ ওই মানুষটাকে কোনোদিন দরিদ্র বানাবো না, গরিব বানাবো না। এ যুবক ভাই, রব্বে কারীম তখন ডাক দিয়া বলেন, হাবিব, এই আয়াতগুলি আল্লাহ নাজিল করে আপনাকে জানায়া দেয়। আল্লাহ বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিদিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা ওয়া রাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহা ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। এ যুবক ভাই, দিলের কান লাগায়া শোনেন, এই আয়াতগুলি নাজিল হয়ে আল্লাহর রাসূলকে তিনটা মেসেজ জানায়া দিলেন। এক নাম্বার প্রশ্ন হলো, আপনি তাদেরকে জানায়া দিন রূহ সম্পর্কে যে প্রশ্নটা করছে, রূহ হলো আল্লাহর একটা হুকুম, এর থেকে বেশি তোমরা জানার চেষ্টা করবা না। দুই নাম্বার প্রশ্ন হলো, গোটা পৃথিবীকে রাজত্ব করেছিল, সূর্য যেখানে উঠে সেখানেও সে গিয়েছিল, সূর্য যেখানে অস্ত যায় সেখানেও সে গিয়েছিল, গোটা পৃথিবী ভ্রমণ করছে, একটা মজেজার গুড়া দিয়া ওই বাদশার নামটা জানতে চায়, আপনি তাদেরকে বলে দেন ওই বাদশার নাম হলো বাদশা যুলকারনাইন। এরপরে তিন নাম্বার প্রশ্ন হলো, তিন নাম্বার প্রশ্ন হলো, তারা গুহাবাসীর ব্যাপার আপনার কাছে জানতে চায়, আপনি জানায়া দেন জালেম বাদশা তার একটা রাজত্ব ছিল, ওই জালেম বাদশা সবাইকে বাধ্য করত তারে খুদা মানার জন্য, খুদা মানার জন্য তারে বাধ্য করত প্রত্যেকটা নাগরিককে, সে নিজে খুদা দাবি করত। ওই বনি ইসরাইলের সাতজন যুবক নবী ছাড়া কোন নবী তাদের কাছে যায় নাই, নিজে নিজে এক আল্লাহর উপরে ঈমান আনছিল। যেখানে সবাই বাদশাকে ক্ষুধা মানত, এই সাতটা যুবক নিজেকে নিজে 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 ঈমান আনছিল। তাদের সঙ্গে একটা কুকুর ছিল, ওই সাতজন একটা কুকুর গুহার ভিতরে আশ্রয় নিছিল জালেম বাদশার থেকে বাঁচার জন্য। জালেম বাদশা তাদেরকে না পাওয়ার কারণে ওই গুহাটার ভিতরে প্রাচীন দিয়া ডালাই দিয়া দিছিল। আর এই প্রাচীন তিনশো নয় বছর পরে ভাঙ্গা হলো। তিনশো নয় বছর পরে ওই যুবকগুলাকে আমার আল্লাহ পুনরায় জীবিত গড়ায়া দিছে।
এ যুবক ভাই, এই তিনটা ঘটনা, এর মধ্যে সাতটা যুবকের কথা। তিনশো নয় বছর, তিনশো নয় বছর পরে কেন আবার জীবিত করা হলো? আল্লাহর নবী বলেন, এটা কিয়ামতের ময়দানে মানুষকে যে পুনরায় জীবিত করবে, এটার একটা বাস্তব নমুনা আমার আল্লাহ দুনিয়াতে দেখায়া দিছে। তিন প্রশ্নের জবাব দিল। এ যুবক ভাই, দিলের কান লাগায় কথাগুলি শুনবেন, এখনই আমি বয়ান শেষ করতেছি। এক নাম্বার প্রশ্ন রূহ সম্পর্কে, যুলকারনাইন সম্পর্কে দুই নাম্বার, তিন নাম্বার সাত যুবকের ব্যাপারে। এই তিনটা প্রশ্ন যখন মক্কা নগরীর মানুষের কাছে রাসূল একে একে বলে দিল, মক্কা নগরীর মানুষ মনে মনে বুঝতে পেরেছিল উনি আল্লাহর পয়গাম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই, উনি যে আল্লাহর রাসূল এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু বাপ দাদার ধর্ম ছাড়া যাবে না, আমরা তারে মনে মনে নবী হিসাবে বিশ্বাস করি, কিন্তু প্রকাশ্যে তারে নবী মানতে রাজি না। নাউজুবিল্লাহ। বাড়িতে গিয়া এই বলুন, মুনাফিকরা কখনো ইসলামের বন্ধু হতে পারে না, তাদের মুখে মধু, কলিজায় বিষ, ঠিক কিনা বলেন? এই তিন প্রশ্ন দিয়া রাসূলকে বললেন, রাসূল তিনটা প্রশ্নের জবাব দিলেন। সম্মানিত সুধী, আমি বলেছিলাম শানে নজুলটা যেখানে শুরু করব সেখানে গিয়ে শেষ করব, না পাইছিননি শেষ কথা কইন না। এই হলো আমার আয়াতের শান নজুল। সম্মানিত সুধী, অনেক।